ভাই, নবী পাকের সাহাবীরা কখনো কখনো তারা গুনার কাজ করে ফেলেছে। কালকে আবার যেন বলবেন না কাইম সাহেব সাহাবাদের গুনাহগার বলে, মাথা মোটার তো দেশে অভাব নেই। জি, পড়ে কম বকে বেশি, এরম হুজুর সাহেবও কত রয়েছে। এরা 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 যদি পড়ে কথা বলতো তাহলে একটু পাপ কম হতো। জি জি ভাই, নবী পাকের সাহাবীরা কখনো কখনো কেউ কেউ পাপ কার্য করেছে। আমি সে অনেকদিন আগে একদিন বললাম যে ইসলামের প্রাথমিক পর্যায়ের সাহাবী যারা, এরা অধিকাংশ কাফেরের রক্তে তৈরি। মাথা মোটরা বলে দিলে কাইম সাহেব সাহাবাদের কাফের বলে। তাই কারোর কারোর মনে পড়ছে আমার এই কথা? হম, আজও বলতেছে স্বার্থান্বেষী অন্ধ, তারা বলে বেড়াচ্ছে যাতে জনগণ দুটো কাইম সাহেবের উপরে খেপে যায়, রাগ করে। বুঝতে পারেন? সত্যিটা বুঝবে না। এটা এটা আরে বাবা, রসুল যখন মক্কাতে ইসলাম প্রচার করেছে ভাই, তখন কি মক্কার মানুষেরা, মদিনার মানুষেরা আগে থেকেই মুসলমান হয়েছিল? জি, মধ্যযুগের ইতিহাস কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক, তারকা পূজক, এই জাতীয় মধ্যযুগে সেই মানুষগুলো আলহামদুলিল্লাহ আমার রসুলের মধুমাখা বাণীতে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছেন। তারাই হয়েছে মুসলমান এবং তারাই হয়েছেন একে অপরের ভাইয়ের সমতুল্য। সুবহানাল্লাহ। সে কথা বহুত, আমি কথা বলতে চাইছি না। এবার বলুন, যারা মুসলমান হয়েছেন ওই পর্যায়ে ভাই, তাদের পূর্বপুরুষরা কাফের ছিল, তাহলে এই লোকগুলো কাফেরের রক্তে তৈরি, এ কথা সত্যি না মিথ্যা? জোরে বলেন। তাই তাফসীরে লেখা হয়েছে। আল্লাহ বলেছেন, আমি আল্লাহর অসাধারণ ক্ষমতা, আমি আল্লাহ মরা থেকে জ্যান্ত বার করি। সুবহানাল্লাহ হবে না? ডিম মরা, বাচ্চা বেরোয় জ্যান্ত। আবার জ্যান্ত থেকে মরা বার করি, জ্যান্ত জ্যান্ত হাঁস আর মুরগিগুলো মরা মরা ডিম পাড়ে। কথা বলে। পটলের শিকড় বিষাক্ত, গাছ তিতো, ফল মিষ্টি। সুবহানাল্লাহ তো হবে? ঠিক না ভুল? কোন কুদরতের খেলা? যারে বলি একটু গেঁড় খাবা, ও তো সর্বনাশ, খালি মরে যাবে। এই লোকে বলে না বলে না? হ্যাঁ, তাহলে গেঁড় কেউ খায় না। সেই বিষাক্ত শিকড় থেকে বার হচ্ছে তিতো গাছ, যা খেলে জি জি ব্লাড রিফাইন হয়, রক্ত পরিশুদ্ধ হয়। ডাক্তাররা খেতে বলে, গায়ে ঘা পাচড় হচ্ছে, বেশি করে নতি খাও, তিতো খাও। তাহলে শিকড় বিষ, গাছ তিতো, ফল মিষ্টি।
খেলাকার তাফসীর কারকেরা বলেছেন যে আল্লাহ মরা থেকে জ্যান্ত বার করে, ওই আল্লাহ জ্যান্ত থেকে মৃত বার করে। সম্মানিত ভাইরা, আমি একটা চেষো কথা বুঝিয়ে দিলাম। বিষাক্ত পটলের শিকড়, তার থেকে তিতো গাছ বার হয়, তিতো গাছ থেকে মরা ফল, মিষ্টি ফল। এটা তো ওই আল্লাহ পাকের কুদরতের খেলা। ওই আল্লাহ পাকের আয়াত পাককে সামনে রেখে মুফাসসিররা বলেছেন, কাফেরের রক্তে আল্লাহ ইমানদার তৈরি করে, আবার ইমানদারের রক্তে আল্লাহ কাফের, ইমানদারের রক্তে কাফের হয়, কাফেরের রক্তে ইমানদার হয়। আলেমের ঘরে জাহেল তৈরি হয়, আবার জাহেলের ঘরে হাফেজ আলেম তৈরি হয়। প্রমাণ আছে না নাই? বাপ এক কলম লেখাপড়া জানে না, ছেলে মেয়ে পাস। বাপ ধর্মের ধ বোঝে না, ছেলেটারে হাফেজ বানিয়েছে, ভালো কারি তৈরি হয়েছে। আবার খোঁজ নেন, ঘর হচ্ছে আলেমের ঘর, তার ঘরে কুলঙ্গার তৈরি হয়েছে। আছে না নাই? এই সত্যটা মাথা মোটারা বোঝে না, অযথা মিথ্যা বলে বলে পাপ জোগাড় করে সাহাবাদের কাফের বলে। জি, তাহলে রাসূল যখন ইসলাম প্রচার শুরু করেছেন, মক্কাতে এক পিস মুসলমান রাসূলকে বাদ দিয়ে কেউ ছিল না, সব পর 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 তারাই ইসলামে দীক্ষিত হয়েছে। এরা সব জন্মসূত্রে কাফেরের রক্তে, কিন্তু কর্মসূত্রে হয়ে গেছে এমন মুসলমান। আলহামদুলিল্লাহ। লান তামাসসান নারু মান রাআনি ওয়া আমানা বি। প্রিয় নবী বলছেন, যারা আমাকে দেখতে পেল আর আমার প্রতি ঈমান আনলো, জাহান্নামের আগুন আর এদের স্পর্শ করবে না। আমি কি কথা বলতে যে এই বার্তাটা বললাম, জি বলতেছিলাম, মনে আছে? সাহাবায়ে কেরামরা কখনো কখনো কারো কারো দ্বারা কোনো পাপ কার্য ঘটে যেত। আমার আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা, ওগো নবী তুমি মনে রাখো, যদি সাহাবীরা, তোমার শাগরেদেরা, তোমার শিষ্য সহচরেরা, এরা যদি কেউ নফসের প্রতি অত্যাচার করে, নফসের প্রতি অত্যাচার করে, তার মানে কোন গুনার কাজ যদি করে এবং করে তোমার দরবারে আসে, ফাস্তাগফিরুল্লাহ, এবং তোমার কাছে এসে তারাও আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, আস্তাগফার লাহুমুর রাসূল, আর রাসূলও তাদের জন্য ক্ষমা চায়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, নিশ্চিত তারা দেখতে পাবে আমি আল্লাহ যেমন দয়াশীল তেমন তওবা কবুলকারী।
তার মানে যারা নফসের প্রতি অত্যাচার করেছে, কোন গুনার কাজ কেউ করে ফেলেছে, দরবারে রিসালাতে এসে, রাসূলুল্লাহ দরবারে এসে স্বীকার হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি এটা করে ফেলেছি, জি আপনি একটু আমার জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। তো সাহাবী নিজেও ক্ষমা চেয়েছেন আর রাসূলকে রিকোয়েস্ট করেছেন, রাসূলও তাদের জন্য ক্ষমা চেয়েছেন। আলহামদুলিল্লাহ তাদের কপাল খুলে গেছে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এখন বলুন, আজকে রাসূল নেই, আমাদের সকলের পক্ষে মসজিদে নববীতে জি হায়াতুন নবী কবরে আছেন, তার সম্মুখে যে দাঁড়িয়ে রাসূলকে অ্যাড্রেস করে আল্লাহকে বলবো যে আল্লাহ।